পটল, ও পটল, এই যে পটল, পটল বিয়ে করেছে, অথচ পটল বিয়েতে কোনো পণ নেয়নি। সেই কথাই তো সকলকে বলছে, আমি বিয়ে করেছি, আমি বিয়েতে কোনো পণ নিইনি। তা ওই যে দেখলাম বাবা পটল, দামি দামি খাট বিছানা, ড্রেসিং টেবিল, স্টিলের আলমারি, এসবগুলো কি উড়ে এসেছে? পটল বলে, হ্যাঁ খাট বিছানা, ড্রেসিং টেবিল, স্টিলের আলমারি, কি বলেও, সবই তো আমার বউ ও বাড়ির থেকে নিয়ে এসেছে। আসলে ওসবগুলো আমার কোনো কাজে লাগবে না, মানে ভালো করে আরাম করে শোবার জন্য খাট বিছানা, আর ওই ভালো করে মেকআপ টেকআপ নেবার জন্য ওই ড্রেসিং টেবিলটা, আর ওই শাড়ি টাড়ি ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখার জন্য স্টিলের আলমারিটা সব ওর বাপের বাড়ি থেকে আমার বাড়িতে নিয়ে এসেছে। বা বাবা, সুন্দর কথা, হ্যাঁ সবই নিয়ে এসেছে, পটল কিছু নেয়নি, পটল পণ নেয়নি, পটল শুধু বিয়ে করেছে। তা বাবা পটল, ওই যে দেখলাম বউয়ের গায়ে, মাথায়, হাতে, পায়ে চারদিকে একবারে গয়নায় ভর্তি, তা প্রায় 50-60 ভরি সোনা হবে। তা এইসব সোনার গয়নাগুলো এলো কি করে বাবা? ও আমার বউয়ের গয়না, আমার বউ হচ্ছে ওর বাপের ছোট মেয়ে, গয়না পরতে খুব ভালোবাসে, বুঝলে, গয়না পরতে খুব ভালোবাসে, তাই ওর বাপের কাছ থেকে বায়না করে গয়নাগুলো নিয়ে এসেছে। আর গয়নাগুলো যাতে হারিয়ে টারিয়ে না যায়, তাই আমি কি করেছি, সেইগুলো আমার নামে ব্যাংকে যত্ন করে ব্যাংকের লকারে রেখে দিয়েছি। আমি কিছু নিইনি, আমি শুধু বিয়ে করেছি, আমি কোনো কিছু নিইনি। ও শুনছেন শুনছেন, পটল কিছু নেয়নি, পটল কিছু নেয়নি, পটল শুধু বিয়ে করেছে। তা পটল, পটল ওই যে দেখলাম শ্বশুর বাড়ি থেকে নতুন নতুন কালার টিভি, ভিডিও এসব যে দিয়ে গেল, ওগুলো কি বিয়ের উপহার? সে কি করে হবে? আমার বউ আসলে কি বিয়ের পর সিনেমা হলে গিয়ে তো আর সিনেমা দেখবে না, তাই ওই বাড়িতে বসে সিনেমা টিনেমা দেখবে বলে ওই কালার টিভি ভিডিও সব বাড়ি থেকে ওর বাবার কাছ থেকে বায়না করে নিয়ে এসেছে। আমি কিছু নিইনি, আমি শুধু বিয়ে করেছি, আমি পন্টন কিছু নিইনি। <laughs> ভালো কথা বলেছে পটল, পটল কিচ্ছু নেয়নি, সব বায়না করে ওর বউ নিয়ে এসেছে। তা বাবা পটল, পটল কিছু মনে করো না, ওই যে দেখলাম একটা বেশ সুন্দর দামি সোফা সেট চকচক করছে, ওটাও কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার শ্বশুর আমাদের বাড়ি রাখতে দিয়েছে। মানে ওই মাঝে মাঝে শ্বশুর মশাই আমাদের বাড়িতে আসবে, এসে চাটা খাবে, সোফায় আরাম করে বসবে, এই গল্প টল্প করবে, তাই ওই সোফা সেটটা শ্বশুর মশাই আমাদের বাড়িতে রাখতে দিয়েছে। আমি শুধু বিয়ে করেছি, আমি বিয়েতে কোনো পণ নিইনি। শুনছেন শুনছেন পটলের কথা, কি সুন্দর কথা। ও পটল বিয়ে করেছে, পটল বিয়েতে কোনো পণ নেয়নি। খাট, বিছানা, ড্রেসিং টেবিল, আলমারি, ভরি ভরি সোনার গয়না, fridge, TV set, video, sofa set, গুরু দক্ষিণা মানে নগদ দক্ষিণা, কোনো কিছুই নেয়নি। পটল শ্বশুরের কাছ থেকে কিচ্ছু নেয়নি, পটল শুধু বিয়ে করেছে। তা বাবা পটল, বিয়ে তো করেছো, তবুও তোমার মন এরকম শুকনো শুকনো কেন? তোমার মুখটা এত শুকনো শুকনো কেন? পটলের মনে তবু শান্তি নেই, তাই পটল মনের দুঃখে সেদিন গাইছে, আমি আগে থেকে জানলে পরে বিয়ে করতাম না। আমি হাসলাম, কত কাঁদলাম, যখন শ্বশুর বাড়িতে গেছলাম। আমি হাসলাম, কত কাঁদলাম, যখন শ্বশুর বাড়িতে গেছলাম। আমি শালিদের কাছে কান মোলা খেয়ে হলাম ঘর ছাড়া। আগে থেকে জানলে পরে বিয়ে করতাম না। বউটি আমার খুব ভালো, শোনে না কো কোনো কথা, এখানে সেখানে যেখানে খুশি যাবে, শুধু একা বড় ন্যাকা। যখন রাঁধবে শুধু কাঁদবে, আবার মুচকে মুচকে হাসবে। যখন রাঁধবে শুধু কাঁদবে, আবার মুচকে মুচকে হাসবে। ও যে চিনির বদলে নুন দিয়ে ফেলে, খেতে ভালো লাগে না। আগে থেকে জানলে পরে বিয়ে করতাম না। আমি আগে থেকে জানলে পরে বিয়ে করতাম না।